Lionel Messi পুরো ৯০ মিনিট খেললেন, তবুও লিগস কাপের ফাইনালে একটিও অন টার্গেটের শট নিতে পারেননি Inter Miami. সিয়াটল সাউন্ডার্সের দাপুটে পারফরম্যান্সে শেষ পর্যন্ত ৩-০ গোলের হারে ট্রফি স্বপ্ন ভেঙে যায় মায়ামির। লুমেন ফিল্ডে প্রায় ৭০ হাজার সমর্থকদের সামনে শুরু থেকেই ম্যাচের নিয়ন্ত্রণ নেয় সিয়াটল। ম্যাচের ২৬ মিনিটে সতীর্থর ক্রস হেডে গোল করেন ডি রোসারি। ক্যারিয়ারের ৪৬তম শিরোপার সামনে দাঁড়িয়ে থাকা মেসির স্বপ্ন তখনই ভাঙতে শুরু করে। দ্বিতীয়ার্ধে সমতা ফেরার বড় সুযোগ পেয়েছিল মায়ামি। লুইস সুয়ারেজের পাস থেকে গোলরক্ষককে সামনে একবারে ফাঁকা জায়গা পান মেসি, কিন্তু তার শট চলে যায় পোস্টের উপর দিয়ে। সেই মিসটি ম্যাচের বাঁকটা ঘুরিয়ে দেয়। ৮৪ মিনিটে ইয়ানিকের ফাউলে পেনাল্টি পায় সিয়াটল। সেখান থেকে অ্যালেক্স গোল করতে ভুল করেননি। ৭৯ মিনিটে আরও একটি গোল করে জয় নিশ্চিত করে দলটি। যুক্তরাষ্ট্রের লিগস কাপে এটি সিয়াটলের প্রথম শিরোপা। এর আগে ২০২১ সালে রানার্স আপ হয়েছিল তারা। আর টুর্নামেন্টে ২০২৩ সালে একমাত্র ট্রফি জেতা মায়ামি এবারই প্রথম রানার্স আপ হওয়ার আক্ষেপের স্বাদ পেল। লিগস কাপের ফাইনালে হেরে যাওয়ার প্রতিশোধ নেওয়ার সুযোগ আড়াই সপ্তাহেই পাচ্ছে মায়ামি। মেজর লিগ সকারে আগামী ১৭ সেপ্টেম্বর সিয়াটলের মুখোমুখি হবেন মেসিরা। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.